নমস্কার বন্ধুরা, Meet Mira চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসুন, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি।
আজ তৈরি করব আমি কলা পাতায় শোল মাছের পাতুরি। তো এখানে আমি 3 পিস শোল মাছ নিয়ে নিয়েছি, দুটো গোটা মাছ আছে আর এক পিস লেজা আছে। তো বেশি মাছ নেব না, কারণ আমার ঘরে সবাই খুব একটা পছন্দ করে না, তো আমি একটু ভালোবাসি, তো সেই কারণেই রান্নাটা করি। আর আজকে আপনাদের সাথেও আমি সেটাই শেয়ার করব। তাহলে চলুন মাছগুলোকে আমি সমস্ত মশলা মাখিয়ে নেব। আর এই মাছের মধ্যে আমি দেব অল্প একটু মূলো, আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি অর্ধেকটা আলু, আলুটাকেও সরু সরু করে কেটে নিয়েছি। তো শুধু মূলো চাইলেও আপনারা দিতে পারেন, আবার সবজি যদি না ইচ্ছা হয় তাহলে নাও দিতে পারেন। তো আমি এই বাটিটার মধ্যে সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে মশলা, নুন, হলুদ সমস্ত কিছু একসাথে খুব ভালো করে আমাদের মাখিয়ে নিতে হবে। তো আমি প্রথমেই দিয়ে দেব পরিমাণ মতো নুন, এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর সঙ্গে নিয়ে নিচ্ছি সবজিগুলো। আর দিয়ে দেব একটু আদা আর শুকনো লঙ্কা। আমি খুব ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি। এই মশলাটা কিন্তু যদি শিলনোড়ায় বেটে নেন তাহলে খুবই ভালো হয়, কারণ মিক্সি বাটিতে যদি বাটেন তো জলের পরিমাণটা সেক্ষেত্রে বেশি হয়ে যায়। তো জল কিন্তু খুবই সামান্য দিতে হয়, তো সেই কারণে মশলাটা যদি শিলনোড়ায় বেটে নেন তাহলে ভালো হয়। এরকম একটু আঠালো মশলা তৈরি করে নিতে হবে। তো মশলাটা দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছুকে একসাথে ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তো দেখুন, সমস্ত মশলা সবজি ও মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে মাছটাকে সাইডে রেখে যে প্যানটার মধ্যে আমি করব, প্যান বা চাটু যে কোনো কিছুর মধ্যে কিন্তু করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে প্যানের গায়ে মেখে নেব। কড়াইতেও করতে পারেন, কড়াইতেও এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়, করা যায়। যার যেভাবে সুবিধা সেভাবে হয় করে রান্নাটা। আর যারা এখনও পর্যন্ত এইভাবে শোল মাছ পাতায় খাননি তাদেরকে বলবো অবশ্যই একবার ট্রাই করতে। আর এখানে আমি কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতাগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে শুকনো ন্যাকড়া দিয়ে বেশ পরিষ্কার করে মুছে নিয়েছি। কলা পাতার মধ্যেও তেল মাখিয়ে নেব। তো দেখুন, কলা পাতায় খুব ভালো করে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবারে মাছ আর সবজিটাকে সুন্দর করে সাজিয়ে দেব কলা পাতার মধ্যে। এক সাইড দিয়ে মাছগুলো দেব আর এক সাইড দিয়ে কিন্তু সবজিগুলো দেব, একসাথে মিলিয়ে দেব না। আমি কিন্তু এখানে শুকনো লঙ্কা বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিয়ে নিতে পারেন। তো সমস্ত সবজি আর মাছ সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এর মধ্যে যে মশলাটা আছে সেটা উপর দিয়ে এইভাবে দিয়ে দেব। সঙ্গে দিয়ে দিচ্ছি সবজিটার সাথে সামান্য একটু ধনেপাতা। যারা ধনেপাতা খেতে পছন্দ করেন ধনেপাতাটা দিয়ে দেবেন, খুব টেস্ট হয়।
এবারে এই তাওয়াটা ধরে আমি গ্যাসের আঁচটাকে লোতে করে বসিয়ে দেব। এবার গ্যাসটাকে ধরিয়ে প্রথমে 2 থেকে 3 মিনিট হাই হিটে রেখে তারপরে কিন্তু হিটটা কমিয়ে দেব। তো দেখুন 2 থেকে 3 মিনিট আমি একটু হাই হিটে রেখেছিলাম, তো কলা পাতাটায় খুব আওয়াজ হচ্ছে, তখন সেই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে লোতে করে দিতে হবে। তো দেখুন গ্যাসের আঁচটাকে সিম করে দিয়ে আবার ওপর দিয়ে এরকম একটা কলা পাতা চাপা দিয়ে আমি এবারে এটাকে ঢাকা দিয়ে করে নেবো। রান্নাটা এইভাবেই কিন্তু করে নিতে হবে, আর গ্যাসের আঁচ কিন্তু অবশ্যই লোতে রেখে করবেন। তো দেখুন প্রায় 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে একবার চেক করে নেব। ওপরের পাতাটা একটু খুলে দেখে নিচ্ছি। এক পিঠ কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এবারে আমি পাতাটাকে চেঞ্জ করব, মানে উল্টে দেব যাতে এই পিঠটা আবার ভালো করে হয়ে যায়। তো এটা কিন্তু খুবই সাবধানে আমাদের করে নিতে হবে। তো এবারে আমি এটাকে নাবিয়ে নেব, গ্যাসের আঁচটাকে বন্ধ করে এটাকে উল্টে তারপরে আবার বসিয়ে দেব। তো ওটাকে উল্টানোর জন্য এরকম একটা প্লেট নিয়েছি আর দুটো কলা পাতা নিয়েছি। এই কলা পাতায় একটার মধ্যে আমি আবারও একটু সর্ষের তেল মাখিয়ে নেব। মাঝখানটা খুব ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবারে চাটুটাকে নাবিয়ে নেব আগে। তো দেখুন চাটুটা নাবিয়ে এর ওপরে কলা পাতাগুলো এইভাবে দিয়ে প্লেটটাকে ওপর দিয়ে এইভাবে চাপা দিয়ে উল্টে দেব। দেখুন অনেকটাই কিন্তু এই পিঠটা হয়ে গেছে। আবারও এই কলা পাতাটা ওপর দিয়ে চাপা দেওয়াই থাকবে। আবার চাটুটাকে বসিয়ে প্লেটের এই কলা পাতা দুটো ধরে আস্তে করে নাবিয়ে দেব। তো দেখতেই পেলেন খুব সহজেই কিন্তু এইভাবে প্লেট ধরে নাবিয়ে দিলেই হয়ে যায়। তো এইভাবে আবারও বসিয়ে রান্নাটা করে নিতে হবে। তো দেখুন গ্যাস ধরিয়ে এরকম বসিয়ে দিয়েছি। আর গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করে নেব। আবারও প্রায় 10 মিনিট হয়ে গেছে। আমি পাতাটা যে উল্টে দিয়েছিলাম সেটা আবার খুলে এবার দেখে নেব। তো দেখুন ওই পিঠটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এবারে আর একবার এই পিঠটা ভেজে নেব, তার জন্য আবারও একবার উল্টে দেব। তো ওই পিঠে আবারও পাতা চেঞ্জ করে এই যে এই পিঠটা আর একবার ভেজে নেব। আর এই পিঠটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখে আশা করি বুঝতেই পারছেন। দেখুন খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এবারে ওই পিঠটা আরেকটু ভেজে নিলে আমাদের আজকের মূলো দিয়ে শোল মাছের কলা পাতায় পাতুরি একদম রেডি হয়ে যাবে। তো দেখুন আবারও প্রায় 10 মিনিট হয়ে গেছে। এবারে আমি ফাইনালি ঢাকনাটা খুলে নেব আর আপনাদের এবার একটু দেখিয়ে দেব। দুই পিঠ কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আর এরকম একটু কিন্তু পোড়া পোড়া ভাব হয় যেহেতু কলা পাতায় পাতুরি।
তো চলুন এবারে গরম গরম প্লেটে নিয়ে আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন চাটুর থেকে আমি নাবিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু মাছটা ঠিক এরকমই হবে। আর আজকের আমার এই কলা পাতার শোল মাছের পাতুরি আপনাদের কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন। আর খেতে কিন্তু অসাধারণ হয়। যারা এখনও পর্যন্ত এইভাবে খাননি তাদেরকে বলবো অবশ্যই একবার ট্রাই করে নিতে।